এক দফা এক দাবি।
বাংলাদেশ আনসার বাহিনীর ছিয়াত্তর বছরের গৌরবোজ্জ্বল ইতিহাস এবং মাত্র সাত মিনিটের একটি কলঙ্কজনক ঘটনা। সম্প্রতি চাকরির জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘেরাওকে কেন্দ্র করে আনসার সদস্যদের সঙ্গে ছাত্র জনতার সংঘর্ষের ঘটনা ঘটার পর থেকে আবারও নতুন করে আলোচনায় আসে আনসার বাহিনী। দর্শক, আসুন জেনে নেওয়া যাক আনসার বাহিনী সম্পর্কে। উনিশশো আটচল্লিশ সালের বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে আনসার বাহিনী প্রতিষ্ঠা লাভ করে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের একশো বাহান্ন নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আনসার বাহিনী দেশের একটি সুশৃঙ্খল বাহিনী। পৃথিবীর বহু সংখ্যক স্বাধীন এবং সার্বভৌম দেশে আনসার বাহিনীর ন্যায় বাহিনীর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। বাংলাদেশে আনসার ও ভিডিপির সদর দপ্তর ঢাকা শহরে অবস্থিত। এটা বাংলাদেশের আনসার ও ভিডিপি কর্তৃপক্ষের প্রধান অফিস, যা আনসার সদস্যদের প্রশিক্ষণ, নিয়োগ এবং অন্যান্য কার্যক্রম পরিচালনা করে। বাংলাদেশ আনসারের রয়েছে গৌরবোজ্জ্বল এক ইতিহাস। সময়টি ছিল উনিশশো পঁয়ষট্টি সাল। চলমান ছিল পাক ভারত যুদ্ধ। সে সময় আনসার সদস্যরা দেশের সীমান্তগুলোতে জীবন বাজি রেখে প্রতিরক্ষার দায়িত্ব পালন করে। স্বাধীনতা যুদ্ধেও তাদের অবদান অনস্বীকার্য। দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার শপথ নেয়। শপথ শেষে তৎকালীন অস্থায়ী রাষ্ট্রপতিকে আনসার প্লাটুন কমান্ডার ইয়াদ আলীর নেতৃত্বে বারো জন আনসার বাহিনীর সদস্য গার্ড অব অনার প্রদান করে। প্রায় চল্লিশ হাজার রাইফেলস নিয়ে আনসার সদস্যরা স্বাধীনতা যুদ্ধে অংশ নেয়। বাহিনীর একজন বীর বিক্রম এবং দুইজন বীর প্রতীকে ভূষিত হন। উনিশশো ছিয়াত্তর সালে সফিপুরে জাতীয় আনসার প্রশিক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠিত হয়, যা পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে ansar vdp একাডেমি নামে পরিবর্তিত হয়। বর্তমানে বাহিনীটি আনসার বাহিনী আইন উনিশশো পঁচানব্বই ও ব্যাটালিয়ন আনসার আইন উনিশশো পঁচানব্বই দ্বারা পরিচালিত হচ্ছে। আনসারদের এতটা গৌরবোজ্জ্বল ইতিহাস থাকার পরও দেশের চলমান বন্যা পরিস্থিতিতে তাদের হঠাৎ করে অযৌক্তিকভাবে সচিবালয় ঘেরাওয়ের ঘটনা তাদের সমস্ত কার্যকলাপকে চরমভাবে প্রশ্নবিদ্ধ করে। দর্শক, একেই বলে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘেরাওকে কেন্দ্র করে আনসার সদস্যদের সঙ্গে ছাত্র জনতার সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার রাত নয়টার দিকে সচিবালয় এলাকায় এই সংঘর্ষের সূত্রপাত হয়। সন্ধ্যা থেকে সচিবালয় ঘেরাও করে রেখেছিল প্রায় দেড় হাজার আনসার সদস্য।
এতে সচিবালয়ের ভিতরে আটকা পড়েন অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক এবং কর্মকর্তাগণ। খবর পেয়ে রাত নয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রায় হাজারখানেক শিক্ষার্থী সচিবালয় এলাকায় যায়। তাদের সঙ্গে জনতাও যোগ দেয়। এ সময় আনসার সদস্যরা ছাত্র জনতাকে লক্ষ্য করে বৃষ্টির মতো ইটপাটকেল ছুড়তে থাকে। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী ও আনসার সদস্য আহত হন। তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমপক্ষে চল্লিশ জন ছাত্র মারাত্মকভাবে আহত হয়েছে। এর মধ্যে প্রধান সমন্বয়কদের একজন হাসনাত আবদুল্লাহ। আমাদের হাতে আসা সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত ছাত্ররা সারা রাত জেগে সচিবালয় পাহারা প্রদান করে। সেখানে উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা বলেন, দেশে বন্যা পরিস্থিতির মধ্যে আমরা ত্রাণ কাজ নিয়ে ব্যস্ত। আনসার সদস্যদের দাবি মানার জন্য সময় চাওয়া হলেও তারা সুযোগ নিয়ে সচিবালয় ঘেরাও করেছে। এমন আনসার বাহিনী আমরা দেখতে চাই না, তারা দেশের সংকট বোঝে না। চাকরি জাতীয়করণ সহ বেশ কয়েকটি দাবিতে গত কয়েকদিন ধরে আন্দোলন করে আসছিল আনসার সদস্যরা। আন্দোলনকারী আনসারের প্রতিনিধি দল স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আনসারদের দাবিগুলো পর্যালোচনার পর একটি কমিটি গঠন করে এবং সাত দিনের মধ্যে কমিটিকে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেন। পরে আনসারের পক্ষ থেকে সাময়িকভাবে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়। এরপরও আনসারের একটি অংশ সচিবালয় এলাকায় অবস্থান করে এবং এক পর্যায়ে সচিবালয় ঘেরাও করে ফেলে। এই ঘটনাকে নেটিজেনরা আনসার বাহিনীর মাত্র সাত মিনিটের একটি কলঙ্কজনক ব্যর্থ অভ্যুত্থান বলে বিদ্রুপ করেছেন। দর্শক, দেশবিরোধী সকল ষড়যন্ত্রকে রুখে দিই। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে দোয়া করি। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।